বলুন তো, আজকে কার নাম শোনার জন্য এই জায়গায় বসেছেন? কি গো মা, কার নাম শোনার জন্য? আজকে গৌর গোবিন্দ কথা শোনার জন্য এই জায়গায় বসেছেন, তাই তো? কিন্তু মা দুর্ভাগ্য, যেদিন তিনি স্বয়ং বর্তমান ছিলেন আমরা তাকে একটু ভালোবাসা দিতে পারিনি, একটু সম্মান দিতে পারিনি। আজকে তার নাম শোনার জন্য কত আয়োজন, কত কিছু। তাই মা বলছে শোনো, নববিধা ভক্তিতে নটা ভক্তির কথা বলা হয়েছে মা। প্রথমেই বলা হয়েছে শ্রবণম। শ্রবণম মানে শ্রবণ করো। তারপরেই বলেছে কীর্তনম, শ্রবণ করো, কীর্তন। কি গো মা, কীর্তন কেন শুনবো? কীর্তন কেন শুনবো? কীর্তন শুনলে আমাদের চেতনা জাগ্রত হয়। তাহলে কি মা আমরা অচেতন? কি গো মা, অচেতন? কীর্তন শুনলে চেতনা জাগ্রত হবে, তবে কি মা আমরা অচেতন? বলছি না, দেহের মধ্যে প্রাণ আছে, সবকিছু করছি, কিন্তু যার সেবার জন্য পৃথিবীতে এলাম তার সেবাটাই আর হলো না। এই যে মা, ভগবান আমাদের মানব জনম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, এমনি এমনি তো পাঠায়নি। ভগবান মা কেন পাঠিয়েছে আমাদের? কি গো মা, কেন পাঠিয়েছে ভগবান আমাদের?
খাবো, পড়বো, সিরিয়াল দেখবো।
কি গো মা, এসবের জন্যই? এসবের জন্য নয়, ভালো থাকার জন্য নয়, ভালো থাকার জন্য নয়। আমার বাবা সকালে উঠে কর্মে যায়, অর্থ উপার্জন করে আনে, একটাই কারণ, যেন সংসার ভালো থাকে, ছেলে মেয়ে ভালো স্কুলে পড়ে, যেন সবাই আমরা ভালো থাকি। ঘুরে ফিরে হিসাবটা একই জায়গায়, ভালো থাকা, ভালো পড়া, এসব ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। তবে মা, এসবের জন্যই মানব জনম? কি গো মা, এসবের জন্যই মানব জনম?
এসবের জন্য মা নয়। ভগবান কেন পাঠিয়েছে? কেন পাঠিয়েছে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
সংসারে আইনু,
মিছি মায়ায় বদ্ধ হই বৃক্ষ সম হইন।
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। মানব জন্ম এমনি এমনি পেয়ে যাইনি আমরা, অনেক কাকুতি মিনতি করেছি, অনেক নয়নের বাড়ি বরিশন করে আমার দয়াময়কে ডেকেছি, ওগো দয়াময় মানব জনম দাও। মানব জনম নিয়ে কি হবে? কেন দয়াময় তোমার চরণের দাস হয়ে থাকবো। ভেবে দেখুন বাবা, বলি তো এলাম, তোমার চরণের দাস হয়ে থাকবো, কিন্তু ভগবান কি ডাকার সময় হয় আমাদের? কি গো মা, ভগবানকে ডাকার সময় হয়? বাবা যদি বলে শোনো, তোমার জন্য একটা সোনার চেন করে এনেছে, এই নাও, গলায় পরে নাও, তুমি কোনোদিন খুলে রেখো না। এখানে আমার যতজন মাইরা বসিয়েছেন, বাবার কথাটা কিন্তু রাখবেন, কারণ বাবা বলেছে। এইবার গুরুদেব যদি বলে শোনো মা, গুরুর চরণ তো আশ্রয় করেছ, এই নাও তুলসীর মালাটা দিলাম, কণ্ঠে পরে নাও, তুমি কোনোদিন খুলে রেখো না। কি গো মা, সেই কথাটা রাখবেন? গুরুদেবের কথাটা রাখবেন? রাখবেন আবার কিছুদিন পর রাখবেন? সবার গলায় তুলসীর মালা আছে? আছে, তোমারও আছে। এই যে মা তুলসীর মালা কণ্ঠে ধারণ করেছেন, এরও কিন্তু একটু উপকারিতা আছে। ভেবে দেখুন মা, এই তুলসী মালার পরিবর্তে যদি একটা সোনার চেন পরে থাকেন, আপনার দেহ থেকে প্রাণ পাখি চলে যাওয়ার পরে সবার প্রথম কিন্তু সোনার চেনটা খুলে নেবে, কারণ আপনার দেহের থেকে সোনার চেনের দাম অনেক বেশি। কিন্তু গলায় যদি একটা মা তুলসীর মালা থাকে, এই পৃথিবীতে এখনো এত পাপীর জন্ম হয়নি যে তোমার গলা থেকে তুলসীর মালাটা খুলে নেবে।
তাহলে মা সেটার সঙ্গ করো যেটা তুমি তোমার সঙ্গে করে নিয়ে যেতে পারবে। সেটার সঙ্গ করো না যেটা তুমি তোমার সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। তাহলে মা আমাদের সঙ্গে কে যাবে? কি গো মা, আমাদের সঙ্গে কে যাবে? এই হরি নাম, কৃষ্ণ নাম, নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। তাই বলছি, ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচিদানন্দময় বিগ্রহ
বিগ্রহ
অনাদিরাদি গোবিন্দ
গোবিন্দ
সর্বকারণীর কারণ।
সর্বকারণে কারণ।
কি বলছে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ, তিনি হচ্ছেন আনন্দের বিগ্রহ মা। এ জগতে আমরা যত আনন্দ দেখতে পাই, কথাই আছে জ্বলন্ত আগুনও দেখিয়া পতঙ্গ ইচ্ছাই জ্বলিয়া মরে। এই জ্বলন্ত আগুন হচ্ছে বাবা সংসার। আমরা ভাবি যে সংসার করলে বুঝি সুখী থাকা যায়, ভালো থাকা যায়। ভুল কথা মা, সংসারে আনন্দ পাওয়া যায় না, আনন্দ পাওয়া যায় আমার দয়াময়ের চরণে। দেখুন মা, আপনার ঘরে ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে, আপনি মা মন্দিরে চলে যান। মন্দিরে যদি নাও যেতে পারেন, আপনার বাড়িতে যে দয়াময়ের বিগ্রহ রাখা আছে তার নয়ন পানে তাকিয়ে থাকুন, আনন্দ পেয়ে যাবেন। এই হরিবাসরে চলে আসুন, আনন্দ পেয়ে যাবেন। তিনি হচ্ছেন আনন্দের বিগ্রহ। এই যে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এই নাম আস্বাদনের জন্য, এই নাম অন্তরে এমন আনন্দ দেয়, আবার কখনো নয়নে বাড়িও বয়ে যায়। এটা হচ্ছে পরমানন্দ। তাই বলছে শোনো, কেমন করে নাম করবে জানো? ছলো ছলো নয়নে হাসি মাখ বদনি, আনন্দ কাননি ভ্রময় নিবা। হরি বল হরি বলো মনরে আমার।
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
ওমা, কি বলতে বলছে? কি বলতে বলছে? হরি বলো, হরি বলতে বলছে। আচ্ছা মা বলুন তো, আমরা যেদিন পৃথিবীতে এসেছিলাম, থাকবো বলে বাড়ি নিয়ে এসেছিলাম? নিয়ে আসিনি। আবার পরবো বলে বস্ত্র নিয়ে এসেছিলাম? নিয়ে আসিনি। আবার যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব, কিছু নিয়ে যেতে পারবো? শুধু চারজনে কাঁধে তুলে কি বলবে? বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল।
তাহলে সঙ্গের সাথে কে হলো? এই হরি নাম, কৃষ্ণ নাম। নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। তাই বলছি, গতি নাই, গতি নাই এই হরি নাম ছাড়া। বদন ভরিয়া গাও হইয়া মহারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে।
ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে,
ওমা, আমার গাড়ি, আমার বাড়ি, আমার বিষয় সম্পত্তি, আমার কি গো মা, সব আমার তো? আমার নয়। কি গো মা, আমার নয়, আমার নয়। এই যে আমরা সব আমার আমার করে যে আমিত্বের অহংকার করি না, বেশি নয় মা, আধ ঘন্টা, আধ ঘন্টা একটা শ্মশান ঘাটে গিয়ে বসে থাকবে, দেখবে মা কত বড় বড় অহংকার, এক টাকার একটা দেশলাইয়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ভেবে দেখুন, এত বড় বড় অহংকার, এক টাকার দেশলাই পুড়ে যদি ছাই হয়ে যায়, তাহলে অহংকার করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তাই বলছি, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে,
পুরিতেছে মানবের যতই অহংকার। হরি বল হরি বল মনরে আমার,
হরি বল হরি বল মন রে আমার, আমার মন
হরি হরি বল।
পাগল মন বদন ভরে হরি বল, আমার মন হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
তাই দেখবেন মা, সংসারে আনন্দ পাওয়া যায় না, আনন্দ পাওয়া যায় আমার দয়াময়ের চরণে। বিশ্বাস যদি না হয় মা, মিলিয়ে নেবেন কথাগুলো, দেখবেন এই সংসার আমাদের ঠিক ততদিনই ভালোবাসবে যতদিন আমরা সংসারের জন্য করতে পারব। দেখবেন মা যখন সবার কথা শুনে কাজগুলো করে দেবে, মা খেতে দাও, মা জামা কাপড়টা ধুইয়ে দাও, মা এটা করে দাও, মা সেটা করে দাও, তখন মায়ের অনেক খাতের, মাকে সবাই ভালোবাসবে। যখন মায়ের শরীরটা একটু একটু করে বৃদ্ধ হবে, যখন মা একটু একটু করে নিস্তেজ হয়ে পড়বে, যখন মা কারো কথা শুনে আর কোনো কাজ করতে পারবে না, তখন ওই সংসারও মায়ের কোনো খোঁজ রাখবে না। সেদিন যদি মা একবেলা না খেয়ে ঘুমিয়েও পড়ে, কেউ জিজ্ঞাসাও করবে না, মা তুমি খেয়েছো?
মা তুমি ভালো আছো? এই হচ্ছে সংসার। বাবা যখন মোটা টাকা রোজগার করে ওই সংসারে দিতে পারবে না, তখন বাবাকেও সবাই ভুলে যাবে, কোনো খোঁজ রাখবে না। সেদিন বাবা কি করছে, কোথায় আছে, কি খাচ্ছে, সেই হিসাবও রাখবে না। এই হচ্ছে সংসার। তবে মা দেখুন, আমরা তো প্রত্যেকেই সংসারী মানুষ, প্রত্যেকেই সংসার করছি, প্রত্যেকেই সংসার করব। তবে মা আমরা তাকেও মনে রাখবো যে আমাদের এই শেষের দিনে হাতে ধরে পারাপার করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি।
এইবার মা আসুন, এইবার আমরা লীলায় প্রবেশ করব। তবে মা লীলায় প্রবেশ করার আগে আমরা একটু মা বৃন্দাবনে যাব তো? যাব তো? টাকা নেই, বিনা পয়সায়। কি গো মা, যাবো তো বৃন্দাবনে? বৃন্দাবনে গেলে কি বলতে হয় জানা আছে তো? কি বলতে হয়? রাধে রাধে। তা রাধে রাধে বলবো তো? সবাই মিলে একসঙ্গে রাধে রাধে বলতে বলতে করতালি দিয়ে বৃন্দাবনে প্রবেশ করবো সবাই মিলে একসঙ্গে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে।
সবাই বলো,
সবাই মিলে দুটি বাহু তুলে। কৃষ্ণ ভালো, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী।
বদনাম বদনাম, রাধে রাধে।
সবাই বলো
যার বাসাতে যার বাসাতে যমুনা জল উজান বয়ে যায়, যার বাসাতে যমুনা জল উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে টেকা।
রাধে রাধে, সবাই বলো
কালার বাসি কালার বাসি আমার হাসি কাইরা ফেরে হাই, কালার বাসি আমার হাসি কাইরা ফেরে হাই, ডাকলে বাসি রাধা রাধা ঘরে টেকা।
রাধে রাধে, সবাই বলো
নিতাই গৌর হরি হরি।
রাধে।
তাহলে মা বৃন্দাবনে চলে এসেছি। বৃন্দাবনে যখন চলে এসেছি, আমরা এক মন প্রাণ দিয়ে লীলাটি আস্বাদন করব। লীলাটি এমন ভাবে মা শুনবেন, এই শোনা যেন আপনাদের ব্যর্থ না হয়, এই শোনা যেন এমন শোনা হয় যেন মৃত্যুর আগে পর্যন্ত আপনাদের মনে থাকে আমরা আস্বাদন করেছিলাম এক ভক্ত চরিত্র।
আজ আমরা যে যে লীলা আস্বাদন করব, মহাভারত সম্বন্ধে আমাদের সবারই কম বেশি অভিজ্ঞতা আছে। মহাভারত সৃষ্টি হয়েছিল আজ থেকে পাঁচ হাজার বছর আগে। সেই পাঁচ হাজার বছর ধরে মা আমরা মহাভারতকে জানি, কিন্তু মহাভারতের এমন একজন মানুষ যাকে পৃথিবীর মানুষ কোনোদিন মেনে নিতে পারেনি, তার নাম অনুসারে কেউ নামও রাখতে চায়নি। ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে, আপনি বাবা একটাও খুঁজে পাবেন না যে তার নাম অনুসারে নাম রেখেছে। সম্পর্কে কে জানেন? দুর্যোধনের মামা। কি নাম? কি কি গো মা, কি নাম? শকুনি মামা। শকুনি মামাকে কি পৃথিবীর মানুষ ভালো চোখে দেখে? যদি ভালো চোখে দেখতো একটা ছেলের নামও শকুনি রাখতো। কেউ রেখেছে? কেউ রাখেনি, কারণ শকুনি ভালো নয়, তাই তো?